অবৈধ চোলাই মদ সর্বনাশ করছিল গ্রামের, শেষমেষ পথ অবরোধ, ভাঙচুর, আগুন। শহর থেকে গ্রাম সর্বত্র অবৈধ চোলাই মদের দোকান সমাজের ব্যাপক ক্ষতি করছে। এই মদ আমাদের সমাজের উপকারের চেয়ে অপকার বেশি করলেও আশ্চর্যজনকভাবে চারদিকে সব মদের দোকান চলছে রমরমিয়ে। মদের এই অসভ্যতা আমাদের সভ্যতাকে পিছিয়ে দিলেও আমাদের কোনো হুঁশ নেই। এর মধ্যেই অবৈধ চোলাই মদের ব্যবসা থেকে বিক্ষোভ, শেষমেশ আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা ঘটল উত্তর দিনাজপুর জেলার চোপড়াতে। অবৈধ চোলাই মদের দোকান হলো ভাঙচুর, তারপর পথ অবরোধ করে আগুন জ্বালিয়ে বিক্ষোভ হলো। উত্তর দিনাজপুর জেলার চোপড়ার মাঝিয়ালির বাসিন্দারা রবিবার এই বিক্ষোভে সামিল হন। দীর্ঘদিন ধরে ওই এলাকায় অবৈধভাবে চোলাই মদ তৈরি করা হচ্ছিল বলে অভিযোগ। সেই চোলাই মদ পান করে গ্রামের চা শ্রমিকরা আরও বিপদে পরিচালিত হচ্ছিল। চোলাই মদ পান করে বাড়িতে ফিরে শ্রমিকরা তাদের স্ত্রীদের মারধর করছিল বলে অভিযোগ। আর এর জেরে দীর্ঘদিন ধরে রাত হলেই সেই এলাকায় দুর্ঘটনা ঘটছিল। রবিবার গ্রামের বাসিন্দারা একত্রিত হয়ে অবৈধ চোলাই মদের দোকানগুলিতে ভাঙচুর চালিয়ে পথ অবরোধ করেন, তারপর আগুন জ্বালিয়ে বিক্ষোভ শুরু করেন তারা।
ওই যে দারুর গুলি, এটা দারু তৈরি হয়।
গতকাল আমাদের এই যে আমাদের গ্রামে মাঝিয়ালি গ্রামের হাই স্কুলের সামনে যে আমাদের এই যে একটা কালকে ঘটনা ঘটেছে, দারু খায় আমাদের স্বামী আসে দারু খাইতে, ওখানে বাড়িতে গিয়ে আমাদের অত্যাচার করে, আবার মারধর করে। আর ওই যে দারু খায় আসতে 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 গিয়ে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে আমাদের। তার জন্য আমরা আসছি আজকে সবাই গ্রামের মহিলাগুলো মিলে এখানে আসছি। আমরা চাই যে দারু হাটি বন্ধ হোক, সব ভেঙে দিলাম।
আপনারা
আমাদের আমাদের চাই, আমাদের সংসার শান্তি চাই, আমরা শান্তি চাই, আমাদের শান্তি লাগে। হ্যাঁ, আসছিল।
কি বললো পুলিশ?
ওরা ওরা কথা দিল যে ওরা নিবে, বন্ধ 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 করবে।
একটা স্কুল একটা স্কুল সামনে আছে, স্কুলের ছাত্ররা আসে।
একটা স্কুল সামনে ছাত্রগুলাও আসে, ওরাও যদি খায় না, ওইটা আমাদের বন্ধ করতেই হবে।
মহিলা মিলে সব একজোট হয়ে গেছি, গিয়ে সবাই ভাঙচুর করেছে। ওদের বলা হয়েছে, এর আগেও একবার বলেছে, ওরা মানেনি কথাটা। ওটার জন্য এবার সবাই দারু ওদের বাড়িতে যেয়ে সব ভাঙচুর করছে।
তো এই যে
আমাদের এখানে দু তিনজন লোক মারা যাচ্ছে এরকম দারু খেয়ে।
আচ্ছা
ওখান থেকে দারু খেয়ে এদিকে পার হচ্ছে, গাড়িতে এসে মেরে দিচ্ছে।
আচ্ছা, দারু খেয়ে রোডে হুঁশ থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালকে হয়েছে, কালকে আমাদের একজন ছোট ছোট দুটো বাচ্চা, হ্যাঁ, দারু খেয়ে মানে এদিকে এসছে, অন্য গাড়ি এসে মেরে দিচ্ছে।
তো এই কালকে কি হয়েছে ঘটনা?
দারু খেলে তো ওদের কোনো কন্ট্রোল থাকে না ঠিক করে, এদিকে হচ্ছে অন্য গাড়ি এসে মেরে দিচ্ছে, কিছু বুঝতে পারেনি।
ওর বাবাটা আপনাদের কি দাবি এখন?
আমাদের দাবি এখন যে দারু ভাটি বন্ধ করা হোক।
এর
তো এই রাস্তাতে এখন চোপড়ায় যাচ্ছিলাম, রাস্তার মধ্যে এখানে দেখি অনেক লোকজন, প্রচুর মহিলা এসে দাঁড়ালাম। তারপরে দেখছি এরা মানে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে এবং দারুর ভাটি, যেখানে হচ্ছে আপনি চুল্লু দেশি মদ বানাচ্ছিল, সেইগুলা গুড় গুড় ছিল কিছু, আর কিছু দারু ছিল যেটাকে চুল্লু বলে, তা সেইগুলা সব এই মহিলারা গেছিলো, ওগুলা ফেলে দিল।
হ্যাঁ,
এটা একটু উত্তেজিত হয়েছিল মহিলারা, কারণ এখানে দারু খেয়ে পরপর এখানে দুটো অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। বিশেষ করে এরিয়ায় একটা ক্ষোভ আছে যে এখানে গতকালকেও একজন মারা গেছে, এরিয়ায় ক্ষোভ আছে যে এখানে দারু বানায় এবং এই দারু খেতে এসে মানুষ মানে এইভাবে মারা যাচ্ছে বারবার।
গতকালকেও মারা গেছে।
যার সামনে হাই স্কুল আছে, ঠিক হাই স্কুল আমাদের সামনে একশো মিটার পরে হাই স্কুল, তার অপোজিটে এইভাবে দারু বানানো হচ্ছে। যাই হোক, এগুলো।
যেখানে একজন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে,
হুম তোর পাল আমার নিজের দাদার ছেলে।
তোমার তোমার এটা যে মারা গেল, কিভাবে মারা গেল?
তা কি ওই যে এখানে চার নম্বর চার নম্বরে দারু খাইছিল, দারু খাওয়া দাওয়া করে এখান থেকে বাড়াইছিল, বাড়াইছে ডাইরেক্ট একটা গাড়ি আসে মারি দিল। গাড়ি আসে মারার পরে এই যে কেসটা আমার এখন ওর একটা ছোট্ট ছেলে আছে, একটা মেয়ে আছে, এখন ও পরিবারটা কি করে নিয়ে চলবে ও?
তো আপনাদের দাবি কি?
এই এখান থেকে দারু একবার অলরেডি ক্লিয়ার, যেন এখানে দারুর কোনো চিহ্ন না হয়।